সুপ্রিয় দর্শক, আমার হাতে থাকা যে ওষুধটির হচ্ছে এটি হচ্ছে অ্যাকলেস পাঁচশো এমজি, যা শুধুমাত্র আমরা ব্যথানাশক ব্যথানাশক হিসাবে পরিচিতি লাভ করে পেরেছি যে এটি মূলত ন্যাপ্রক্সেন পাঁচশো মিলিগ্রাম, যা আমাদের ব্যথার জন্য খুব পারফেক্ট একটি ওষুধ। দেখা গেছে যেসব ব্যথার জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত আপনারা জানতে পারবেন, কতদিন খেতে হবে, সব কিছু বিস্তারিত ভিডিওতে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ আপনাকে জানতে হবে যে এটির মূল কার্যকারিতা কী কী, কতদিন খাবেন, কী কারণে সেবন করবেন এবং কি অতিরিক্ত সেবন করলে এর ফলাফল কি হতে পারে, সম্পূর্ণ আজকে বিস্তারিত ভিডিওতে বলার চেষ্টা করব। আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক বা ফলো করে দেবেন, শেয়ার করতে কখনোই ভুলবে না ভুলবেন না, যেন আপনার এই শেয়ারের মাধ্যমে আরেক বন্ধু জানতে পারে যে এর মূল কার্যকারিতা কী কী বা সেটার কাজে লাগাতে পারে। অ্যাকলেস পাঁচশো এমজি, যার মূল কার্যকারিতা হচ্ছে ন্যাপ্রক্সেন পাঁচশো এমজি ট্যাবলেট। এটির মূলত হচ্ছে কি, এটি দেখা গেছে যাদের হাঁটুর ব্যথা রয়েছে, কোমর ব্যথা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারগণ নির্দেশ নির্দেশনা দেন। দেখা গেছে যাদের জয়েন্টের ব্যথা রয়েছে, হাঁটুর ব্যথা রয়েছে, কোমরের ব্যথা রয়েছে, এরকম ধরনের কিন্তু সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই ট্যাবলেটটি মানে খেতে পারেন বা পরামর্শ দিতে পারেন যে এই ট্যাবলেটটি খাওয়ার ফলে আপনাদের ব্যথাটা কমবে। সেক্ষেত্রে আমি সাজেশন করব যে এই ট্যাবলেটটি আপনি কতদিন খাবেন, এটি একটি মূল বিষয়। একলেস পাঁচশো এমজিডি পাঁচশো এমজি এই ট্যাবলেটটি কিন্তু বেশি দিন খাওয়া যায় না, অর্থাৎ যে কোনো ব্যথার ওষুধ বেশি দিন সেবন করা যায় না, কারণ বেশি দিন সেবন করলে এর পার্শ্ব প্রতিক্রিয়া খুব দ্রুত দেখা যায়। দেখা যায় অনেকের শরীরে পানি জমে যায়, দেখা যায় কি অনেকের শরীরে ফুলে যায়, এরকম কিন্তু সমস্যার সম্মুখীন হন। অতএব যারা এই ট্যাবলেটটি সেবন করতেছেন তারা অবশ্যই সাত দিন বা দশ দিন সেবন করতে পারবেন। দেখা যায় কি অতিরিক্ত পরিমাণে সেবন করলে সেটা এইরকম সমস্যা দেখা যায়। অতএব এই ট্যাবলেটটি মূলত ডোজ নির্ধারণ করা হয়েছে সকাল সন্ধ্যা সাত দিন বা চোদ্দো দিন পর্যন্ত সেবন করা যেতে পারে। অবশ্যই আমি বলবো এই ট্যাবলেটটি খাওয়ার পর খাবেন ভরা পেটে, এবং কি অবশ্যই আমি সাজেশন করবো আমার ভিডিওর মাধ্যমে, আপনি যদি এটি প্রাথমিকভাবে সেবন করে থাকেন ব্যথার ওষুধ হিসাবে আপনি খেতে পারবেন, কিন্তু একজন ডাক্তারের পরামর্শ যদি উনি অনুযায়ী আপনি যদি সেবন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি বলব মনে করব যে আপনার সঠিক ট্রিটমেন্টটা আপনি পাবেন। তো অতএব ভিডিওটি না বাড়িয়ে অল্পের মধ্যে শেষ করলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুরক্ষা রাখবেন, এবং কি আমাদের এরকম ইন্টারেস্টিং ভিডিও ভিডিও পেতে হলে আপনারা আমার পেজটিতে লাইক বা ফলো করে দিবেন, আর কমেন্ট করতে কখনোই ভুলবেন না, কারণ আপনার কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও তৈরি করে থাকি যেন আপনার সেটা কাজে লাগাতে পারে। ধন্যবাদ সকলকে।